রাজ্যের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি থানায় নতুন করে civic volunteer নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। রাজ্যের তেইশটি জেলার ছেলে ও মেয়ে সকলে তোমরা এখানে আবেদন করতে পারবে, তাও আবার সম্পূর্ণ বিনামূল্যে। এবং যেখানে তোমাদের বলে রাখি, এইট পাস শিক্ষাগত যোগ্যতায় রাজ্যের প্রত্যেকটি জেলার কোনায় কোনায় এই নিয়োগটি করানো হবে। নিয়োগের আবেদন চলছে অনলাইনে। কীভাবে তোমরা আবেদন করবে, এখানে আবেদন করার জন্য কি কি শর্তাবলী রয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, বাকি জেলার আবেদন কবে থেকে শুরু হবে, সমস্ত রকমের খুঁটিনাটি তথ্য দিয়ে সাহায্য করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। যেখানে তোমাদের বলে রাখি, এই পোস্টে আবেদন করার পর তোমাদের রিক্রুটমেন্ট কিভাবে করানো হবে, কিভাবে তোমাদের জয়েনিংটা দেওয়া হবে, কোথায় তোমরা জয়েনিং করবে, অর্থাৎ কোথায় তোমরা পোস্টিং পাবে, সমস্ত রকমের ইনফরমেশন দেবো আজকের এই শর্ট ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের এই যে civic volunteer অর্থাৎ civic police নিয়োগ করা হচ্ছে রাজ্যে, তো কোথা থেকে আজকের এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে তার পুরো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো প্রথমে তোমাদের বলে রাখি, আজকের যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে civic volunteer পোস্টে, এই পিডিএফটি তোমরা কিভাবে ডাউনলোড করবে, অর্থাৎ পিডিএফটি কিভাবে পাবে এবং আবেদনপত্রটি কিভাবে পাবে সেটা তোমাদের বলে দিই। প্রথমেই তোমরা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া একটা Whatsapp গ্রুপের লিঙ্ক রয়েছে, তোমরা সেই Whatsapp গ্রুপে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও এবং সেখান থেকে তোমরা লিঙ্ক পেয়ে যাবে এবং সেই লিঙ্কে ক্লিক করেই তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে, কোথা থেকে আজকের এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এবং তোমরা কিভাবে আবেদন করবে, অ্যাপ্লিকেশন ফরম্যাটটি পুরো ডিটেলস দেবো। তো অবশ্যই তোমরা তাড়াতাড়ি চ্যানেলে ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে তোমরা Whatsapp গ্রুপে জয়েন হয়ে যাও। তো প্রথমেই তোমাদের বলে রাখি, এই যে দেখতে পাচ্ছ application form for enrolment as civic volunteer. তো এখানে তোমাদের বলা হচ্ছে যে প্রথমেই তোমাদের এখানে একটা পাসপোর্ট সাইজের কালার ফটো অ্যাটাচ করতে হবে। তারপরে তোমাদের রয়েছে প্রথম অপশানের নাম, এখানে তোমাদের পুরো নাম ক্যাপিটাল লেটারে দিতে হবে। তারপরে রয়েছে জেন্ডার, তোমরা মেল না ফিমেল সেটা অবশ্যই এখানে উল্লেখ করে দেবে। তারপরে রয়েছে ডেট অফ বার্থ, এখানে তোমাদের ডেট অফ বার্থ দিয়ে সাবমিট করতে হবে। তারপর রয়েছে বাবার নাম, তারপরে রয়েছে মায়ের নাম, তারপরে রয়েছে বৈধ মোবাইল নাম্বার, অর্থাৎ যে মোবাইল নম্বরটি তোমাদের কাছে চালু রয়েছে সেই মোবাইল নম্বরটাই তোমরা এখানে দেবে, কেননা পরবর্তীতে তোমাদের মোবাইল নাম্বারে এস এম এস আসবে তোমাদের জয়নিং সংক্রান্ত এবং নিয়োগ সংক্রান্ত বিভিন্ন তথ্যের ইনফরমেশন দেওয়ার জন্য। সাত নম্বর অপশানে রয়েছে তোমাদের বৈধ একটা ইমেল আইডি।
তারপরে তোমাদের বলে রাখি, আট নম্বর অপশানে রয়েছে তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস। এখানে তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেসটা অ্যাটাচ করতে হবে, অর্থাৎ তোমাদের স্থায়ী যে বাসিন্দা, অর্থাৎ তোমরা যেখানে বাস করছো তার একটা বসবাসের যে ঠিকানা রয়েছে সেটা তোমাদের দিতে হবে। এবং তোমাদের যদি পার্মানেন্ট অ্যাড্রেসও একই হয়ে থাকে তাহলে অবশ্যই এখানে তোমরা ডু করে দেবে, অর্থাৎ এই ঠিকানা আর এই ঠিকানা সেম। আর যদি তোমাদের আলাদা হয় তাহলে তোমরা আলাদা দিয়ে দেবে। তারপর রয়েছে ক্যাটাগরি, কোন ক্যাটাগরি থেকে বিলং করছো অবশ্যই তোমরা দিয়ে দেবে। তারপর রয়েছে রিলিজিয়ান, হিন্দু না মুসলিম না জৈন না খ্রিস্টান, অবশ্যই তোমরা এখানে উল্লেখ করে দেবে। তারপর রয়েছে ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ বিবাহিত কিনা। যদি ম্যারিড হয়ে থাকো তাহলে ম্যারিড, যদি আনম্যারিড হয়ে থাকো তো অবশ্যই আনম্যারিড করে দেবে। তারপরে তোমাদের রয়েছে আইডেন্টিফিকেশন মার্ক, এটা তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আইডেন্টিফিকেশন মার্ক কি অনেকে প্রশ্ন করে থাকো, অর্থাৎ শরীরে তোমাদের কোনো কিছুর একটা চিহ্ন রয়েছে কি না, পুলিশ সংক্রান্ত নিয়োগ ক্ষেত্রে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সহকারে দেখা হয়। তারপর রয়েছে তোমাদের ভোটার কার্ডের নম্বর। তারপরে তোমাদের লাস্ট যেটা বলে রাখি, আধার কার্ড নম্বর এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান, তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, মাধ্যমিক রয়েছে নাকি এইচএস পাস নাকি তোমাদের এইট পাস। এইট পাস হলে অবশ্যই তোমরা এইট পাস লিখে দেবে এবং তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের এইট পাসের সার্টিফিকেট দেখাতে হবে। যদি সার্টিফিকেট না থাকে তাহলে সেখান থেকে তোমাদের রিজেক্ট করে দেওয়া হবে। আর যদি তোমাদের মাধ্যমিক হয়ে থাকে তাহলে তো খুবই ভালো, মাধ্যমিকের অ্যাডমিট মার্কশিট এগুলো তোমাদের অ্যাটাচ করতে হবে। আমি ভিডিওর মাঝেই তোমাদের বলে দেবো যে কী কী ডকুমেন্টস তোমরা অ্যাটাচ করবে। তারপরে রয়েছে তোমাদের ষোলো নম্বর অপশানে এক্সট্রা কারিকুলাম, অর্থাৎ তোমাদের যদি N C C, scouts, N S S, civil ডিফেন্সের প্রতি কোনো দক্ষতা থেকে থাকে অবশ্যই তোমরা এখানে উল্লেখ করে দেবে। তারপরে তোমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে সতেরো নম্বর পার্টটা, যেটা তোমাদের খুবই যত্ন সহকারে এবং বারবার কিন্তু নিখুঁতভাবে দেখানো হয়, সেটা হচ্ছে ইনভলভমেন্ট ইন ক্রিমিনাল কেস, অর্থাৎ প্রার্থীর কোনো কেস রয়েছে কি না। যদি তোমাদের এখানে নো থাকে, যদি না হয় তাহলে অবশ্যই নোতে ক্লিক করে দেবে, আর যদি তোমাদের থাকে অবশ্যই এখানে ইয়েস করে তোমাদের কি কেসটা রয়েছে, সেই কেসটা কতদিন চলেছে, এখনও চলছে কি না, সমস্ত রকমের খুঁটিনাটি তথ্য এখানে অ্যাটাচ করবে। তারপরে তোমাদের রয়েছে এখানে তোমাদের দিতে হবে ডেট, অর্থাৎ যবে তোমরা ফর্মটা সাবমিট করবে এবং সেখানে প্লেসের নামটি। তারপরে এখানে সুন্দরভাবে তোমরা সিগনেচার করে দেবে, তারপরে তোমাদের কিন্তু ফর্মটা পূরণ হয়ে যাবে। আর বাকি যেটা কাজ রয়েছে এখানে ফর অফিস ইউজ, এখানে কিন্তু অফিসাররা পূর্ণ করবে।
চলো তাহলে আমরা দেখে নিই এডুকেশনাল কোয়ালিফিকেশান পাশাপাশি অন্যান্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি কী রয়েছে। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ সিলেকশন প্রসেস। এখানে সিলেকশন প্রসেস হিসাবে কী বলেছে, Applicants will download the prescribed application form for the official website of Kolkata Police triple W dot Kolkata police dot gov dot in. এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে এখানে তোমাদের সিম্পলি ভিজিট করতে হবে, সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যাবে, অথবা আমার ভিডিও ডিসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে Whatsapp গ্রুপে জয়েন হয়ে যাও এবং সেখান থেকে তোমরা এই ফর্মের লিঙ্কটা পেয়ে যাবে। তারপরে তোমাদের বলেছে যে এডুকেশনাল যে সমস্ত কোয়ালিফিকেশান রয়েছে সেগুলি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে এই ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে। আইডেন্টিটি প্রুফ হিসাবে তোমাদের Aadhaar card, voter card, PAN card যে কোনো একটা কিংবা ড্রাইভিং লাইসেন্স থাকলেও তোমাদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই স্থানীয় বাসিন্দা হতে হবে, অর্থাৎ যেখান থেকে আজকের এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেই এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদনটা করতে পারবে এবং তোমাদের আবেদনটা গ্রহণযোগ্য হবে। তো আজকের এই বিজ্ঞপ্তিটি অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, Government of West Bengal, Office of the Commissioner of Police, Kolkata, যেখানে বলা হচ্ছে applicants are invited in the prescribed format from willing candidates for filling up of eighty five vacant post of civic volunteers for the enrollment under Kolkata Police against the existing vacancy of civic volunteers out of the total number of posts previously been approved by the state government and Kolkata Municipal Corporation as per the table below. অর্থাৎ তোমাদের এখানে স্পষ্ট করে বলে দেওয়া রয়েছে যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে এবং কলকাতা মিউনিসিপ্যালিটির তরফ থেকে যে civic volunteer নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে পঁচাশিটি শূন্য পদে, এখানে তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারবে। এখানে আবেদনের জন্য তোমাদের বলে দেওয়া রয়েছে সাউথ ডিভিশন কলকাতা পুলিশ থেকে আজকের এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। টোটাল ভ্যাকান্সি হচ্ছে পঁচাশিটি, যেখানে তোমাদের অ্যাপ্লিকেশনটি অফলাইনে ফিল আপ করতে হবে এবং জমা দেওয়ার ঠিকানা তোমাদের রয়েছে Office of the Deputy Commissioner of Police, South Division, Kolkata Police at thirty four Park Street, Kolkata seven triple zero one six, এই ঠিকানায় তোমাদের মেল করতে হবে। Date and time of interview, date and time of interview will be intimated from the Office of Deputy Commissioner of Police, South Division, Kolkata Police. অর্থাৎ পরবর্তী তোমাদের এস এম এস কিংবা ইমেল মারফত জানিয়ে দেওয়া হবে। তো ফ্রেন্ডস, এটা ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি ভালো হলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো, কেননা তোমাদের জেলার প্রতি কোনো আপডেট উঠে আসলে সবার আগে তোমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। এর জন্য অবশ্যই চ্যানেলে যুক্ত থাকো সর্বদা এবং ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দাও এবং কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের জেলা কিংবা থানার নামটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। ধন্যবাদ।